দুর্নীতির অভিযোগ এলে দ্রুত মামলা তদন্ত করে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, না হলে কখনোই দেশকে দুর্নীতিমুক্ত করা যাবে না। Kuntalghosh, নীলাদ্রি ঘোষের জামিন মামলায় সোমবার এজলাসে এমনটাই মন্তব্য করলেন বিচারপতি জয়মাল্য বাগচি। এদিন কুন্তল ঘোষের আইনজীবী আদালতে জানান, এক বছরের ওপর জেলে বন্দী রয়েছেন Kuntalghosh, তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে না সিবিআই। কুন্তলের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণের অভাব রয়েছে। নীলাদ্রি ঘোষের আইনজীবী বলেন, আমার মক্কেলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নেই, ওকে জামিন দেওয়া হোক। এরপরই বিচারপতি বাগচি মন্তব্য করেন, কুন্তল ঘোষের কাছ থেকে যে টাকা উদ্ধার হয়েছে সেটাই দুর্নীতির পারিপার্শ্বিক তথ্য প্রমাণ। Kuntalghosh বা এই ধরনের অভিযুক্তদের নির্দিষ্ট কোনো আয়ের উৎস নেই। সিবিআই এবং ইডি একসঙ্গে কাজ করা উচিত। আমি যদি কোনো জনপ্রতিনিধির নাম করে কোনো ব্যক্তির কাছ থেকে অর্থ সংগ্রহ করি, সেটাই একটা অপরাধ। সেই জনপ্রতিনিধির সঙ্গে আমার যোগাযোগ আছে কিনা সেটা কোনো বিষয় নয় বলেও মন্তব্য করলেন বিচারপতি জয়মাল্য বাগচি। এদিন ইডি সিবিআইকে উদ্দেশ্য করে কড়া মন্তব্য করেন বিচারপতি বাগচি। তিনি বলেন, দুর্নীতি দমন আইনের ধারা যুক্ত করার ক্ষেত্রে তিনি বলেন দুর্নীতি দমন আইনের ধারা যুক্ত করার ক্ষেত্রে তদন্তকারী আধিকারিকরা অভিযুক্তদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছেন। আপনারা অভিযুক্তদের প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। তদন্তকারী সংস্থার যদি এই ভূমিকা হয় তাহলে আদালত সেটা হালকাভাবে দেখবে না। ইডি সিবিআইকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতি জয়মাল্য বাগচি। এরপর বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, অযথা তদন্ত বিলম্বিত করে মানুষের স্মৃতি থেকে এই ঘটনা মুছে দেবেন না। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে প্রতিষ্ঠানে বিশ্বাসযোগ্যতাকে উপহাসে পরিণত করবেন না। পাশাপাশি এদিন Kuntalghosh এবং নীলাদ্রি ঘোষের জামিন মামলায় সিবিআই এর কাছ থেকে বিস্তারিত রিপোর্ট তলব করল highcourt. তদন্ত কোন পর্যায়ে রয়েছে তা বিস্তারিত জানিয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে। মামলার পরবর্তী শুনানি তিন সপ্তাহ পর পয়লা এপ্রিল। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.